শব্দ গঠনের একটি বিশেষ প্রক্রিয়া হলো প্রত্যয়যোগে শব্দ গঠন করা। অর্থাৎ শব্দের শেষে নতুন অর্থহীন কিছু শব্দাংশ যুক্ত হয়ে নতুন আর একটা অর্থ, শব্দের অর্থ তৈরি করে, এটাকে প্রত্যয় বলে। তো পাগলামি, বাঁদরামি, ভণ্ডামি, চোরামি এই জাতীয় নেতিবাচক শব্দগুলো আমি প্রত্যয় যোগে হয়েছে এবং এর অর্থ বাঁদরামি মানে বাঁদরের মতো স্বভাব, ভণ্ডামি মানে ভণ্ডের মতো স্বভাব আচরণ, এইভাবে পাগলামি মানে যে পাগলের মতো কর্মকাণ্ড করে, পাগলামি। তো আমি প্রত্যয় যোগে পয়লা বৈশাখে নতুন একটি শব্দ, এটি নিয়ে বেশ আলোচনা চলছে, বাংলামি। এর পক্ষে বিপক্ষে বিভিন্ন কথা বলা হচ্ছে। শব্দটি চলবে কিনা, শব্দটি ইতিবাচক নাকি নেতিবাচক, আমি শুধু এই দিকটি নিয়ে কথা বলতে চাই। এর সামাজিক রাজনৈতিক তাৎপর্য নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। শব্দ এভাবে করা যায় কি না, আসলে শব্দ তো নিত্য নতুন ভাবে একটা ধারাবাহিক প্রক্রিয়ায় গঠিত হতে থাকে, বিভিন্ন সময়ে শব্দ গঠিত হয়। আমরা আগের শব্দগুলোর ধারাবাহিকতায় যদি দেখি তাহলে বোঝা যায় প্রথম অংশ বিশেষ্য পদ এবং পরের অংশে এই আমি প্রত্যয় যোগে এই শব্দগুলো হয়েছে। তা বাংলা একটি ভাষার নাম, এই ভাষা নিয়ে এই ভাষা নিয়ে যদি কেউ বিশেষ বিশেষ কিছু করতে চায়, সেটাকে সে বাংলামি বলতে পারে, বাংলা যোগ আমি। তো এইটা অর্থটা নেতিবাচক নাকি ইতিবাচক, এটা ব্যবহারের উপরে, বিভিন্ন প্রেক্ষাপটের উপরে শব্দের অর্থ অনেক সময় নির্ভর করে। যেমন আমরা জানি উপসর্গ, একটা উপসর্গ আছে শব্দের শুরুতে বসে অপ। এই অপ দিয়ে যতগুলো শব্দ হয় একটা শব্দ বাদে বাকি সবগুলো নেতিবাচক, যেমন অপকার, অপচয়, এরকম। কিন্তু শুধুমাত্র এই উপসর্গ দিয়েই একটা মাত্র শব্দ আছে যেটার নাম অপরূপ, এই শব্দটা আবার ইতিবাচক। কাজেই শব্দের ব্যবহারের উপর অনেক সময় ইতিবাচক নেতিবাচকতা নির্ভর করে। সেই হিসাবে বাংলামি শব্দটা গঠনগত দিক থেকে আমার মতে ভুল নয়, এটা চলতে পারে যদি সেইভাবে প্রয়োগ করা যায়। এর অর্থ হবে বাংলা নিয়ে যারা মাতামাতি করে, বাংলা ভাষা নিয়ে যারা আবেগ দেখাবে, যারা যে স্বভাবগুলোর মাধ্যমে বাংলা ভাষার প্রতি ভালোবাসা প্রকাশ পাবে, তাকে বাংলামি বলা হবে। এই কাজটাকে বলা হবে বাংলামি করছে অথবা কথ্যরূপে বাংলামো করছে, এভাবে বলা যেতে পারে। এটি একান্তই আমার মত। বাকিটা সামনে এই শব্দের ব্যবহারের উপরেই অনেক কিছু বোঝা যাবে। ধন্যবাদ।